আজকে বাজার থেকে আমাদেরকে ঈদের উপহার সামগ্রীর প্যাকেট সংগ্রহ করতে হবে। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, রমজান মাসের আজ 26তম রোজা। 26 রোজায় আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার উল্লাপাড়া কাঁচা বাজারে। আজকে বাজার থেকে আমাদেরকে ঈদের উপহার সামগ্রীর প্যাকেট সংগ্রহ করতে হবে। আর আজকে আমরা যে ঈদের প্যাকেট সংগ্রহ করতে যাচ্ছি সেই প্যাকেটের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী, নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। তো বন্ধুরা, রমজান মাস দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, প্রচুর জনসমাগম। তো এর ভিতরে আমাদেরকে তাড়াতাড়ি যেয়ে বাজার থেকে আজকের যে ঈদের উপহারের প্যাকেট এবং সেগুলো কি কি দিয়ে তৈরি হবে সেগুলো আমাদেরকে তাড়াতাড়ি নির্বাচন করতে হবে এবং সেই প্যাকেটগুলো তৈরি করে নিয়ে তাদের হাতে পৌঁছে দিতে হবে। তো বন্ধুরা, প্রচুর সময় লাগবে, অনেকগুলি প্যাকেট তৈরি করতে হবে, যে কারণে আমরা তাড়াতাড়ি চলে যাব এখন মোজাম্মেল ভাইয়ের কাছে। মোজাম্মেল ভাই আমাদেরকে প্যাকেট তৈরি করে দিবে, তারপর আমরা নিয়ে পৌঁছে দিব সেই সব গরিব অসহায় দুস্থ মানুষজনের কাছে। তো বন্ধুরা, বেশি দেরি করা যাবে না, যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রচণ্ড রোদ, আজকে প্রচণ্ড গরম, কাজে তাড়াতাড়ি যেয়ে সব কিছু সংগ্রহ করে নিয়ে আসতে হবে। তো চলুন বন্ধুরা, দেরি করবো না, আগে যে ঈদের প্যাকেটগুলি সংগ্রহ করে নিয়ে আসি। জাকির ভাই আসেন, অনেকগুলো প্যাকেট আছে, অনেকগুলো প্যাকেট আমাদেরকে তৈরি করে টেনে নিয়ে যেতে হবে। চলে আসছি মোজাম্মেল ভাইয়ের কাছে। মোজাম্মেল ভাই তো মনে হয় অনেক ব্যস্ত আজকে। ওয়ালাইকুম আসসালাম ভাই, মনে হয় অনেক ব্যস্ত আজকে।
এখন তো একটু ব্যস্ত থাকবোই ভাই।
তো ব্যস্ততার ভিতরে আমাদেরকে একটু সময় দেন।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমাদের 30টার মতো প্যাকেট লাগবে ভাই, ঈদের প্যাকেট।
জি জি জি
প্যাকেট করে দিবেন আজকে আমাদেরকে। আমি দাঁড়ান আপনাকে লিস্ট দেই, হ্যাঁ ওইভাবে আপনাদেরকে করে দিবেন ঈদ শপিং।
জি।
পোলার চাল,
পোলার চাউল ভালোটা এক নাম্বার।
হ্যাঁ ভালো, হ্যাঁ 2 কেজি দেন।
জি, কয় কেজি ভাই? 2 কেজি। হ্যাঁ।
চিনি 2 কেজি,
চিনি 2 কেজি।
সয়াবিন তেল 2 লিটার,
সয়াবিন তেল হলো আপনার 2 লিটার। হ্যাঁ।
2 লিটার দিচ্ছেন না?
জি।
লাচ্ছা সেমাই 2 প্যাকেট,
লাচ্চা সেমাই হলো 2 প্যাকেট।
জি। আর তারপরে ভার্মিচিলি যেটা ওই লম্বা সেমাই, হ্যাঁ হ্যাঁ ওটা 1 প্যাকেট।
হ্যাঁ, কুনচুন সেমাই ভালোটা 1 প্যাকেট। হ্যাঁ।
গুঁড়া দুধ দেন 1 প্যাকেট, হ্যাঁ হ্যাঁ।
দুধ 1 প্যাকেট।
আর ই দিবেন এবার কিশমিশ দিবেন, কিশমিশ লাগবে তো, তাছাড়া তো মিষ্টি খাবার তৈরি করা যায় না, তাই না?
কিশমিশ। জি জি জি, কিশমিশ লাগবে সুস্বাদু করার জন্য কিশমিশ।
কিশমিশ দেন। হ্যাঁ অবশ্যই, ছোটোবেলায় আমরা অনেক খেতাম, মায়ের ডিব্বা থেকে নিয়ে নিয়ে খেতাম না বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনার ঈদের দিন নামাজ পড়তে হবে ভাই, সবাইকে সাবান দিবেন একটা, গায়ে মাখা সাবান, হ্যাঁ বাসনা সাবান, সুগন্ধি সাবান এক পিস দিবেন।
জি, গায়ে মাখা সাবান এক পিস, সুগন্ধি সাবান এক পিস,
ঠিক আছে, তাহলে এটা আপনি প্যাকেট করেন আমাদেরকে 30টা।
30 টাকা।
কি কি দিয়ে প্যাকেট দিচ্ছেন আমাদের একটু বলেন।
আপনি দিলাম হলো পোলার চাউল 2 কেজি, চিনি 2 কেজি, সয়াবিন 2 লিটার, বনফুল লাচ্চা 2 প্যাকেট, ভার্মিচিলি সেমাই 1 প্যাকেট, গুঁড়ো দুধ 1 প্যাকেট, কিশমিশ 100 গ্রাম, আর গায়ে মাখা সাবান মানে বাসনা সাবান বলে ওটা 1 প্যাক 1 পিস,
জি জি জি, রাইট, হ্যাঁ এক পিস, হ্যাঁ ঠিক আছে। এটা দিয়ে আপনারা 30টা প্যাকেট করে।
30টা প্যাকেট হবে। ঠিক নাজমুল, এটা রেডি করো, জলদি রেডি করো।
নাজমুল, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি রেডি করো, আমাদেরকে 30টা প্যাকেট করে দাও, আমরা আজকেই এটা বিতরণ করব। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
টমেটো তো ঈদে খুব চাহিদা না?
না চাহিদা আর ওই
আগের মতো চাহিদা নাই। কত করে বিক্রি করতেছেন?
বিক্রি কমে গেছে এখন, বর্তমান 20 টাকা কেজি,
কত করে? 20 টাকা। আতা ফল কয় টাকা পিস ভাই?
40 টাকা পিস।
আতা ফলই 40 টাকা, কাঁচা আতা ফল 40 টাকা পিস বিক্রি করতেছে ভাই। আজ কাঁচা বাজারে শাকসবজির দাম কেমন আমরা একটু জানি। ভাই বেগুন কত করে দিচ্ছেন? বেগুনের দাম এখনো এত, 60 টাকা। বেগুন 60 টাকায় বিক্রি হচ্ছে। আর ঢেঁড়স ভাই 80 টাকা কেজি, 80 টাকা কেজিতে ঢেঁড়স বিক্রি। তরমুজ কি দামে বিক্রি হচ্ছে ভাই আজকে?
তরমুজ 40 টাকা কেজি বিক্রি হচ্ছে ভাইয়া।
40 টাকা। কোথাকার তরমুজ ভাই?
নাম তো ভাই বরিশাল ভাই, আমরা লিয়েছি নলকা থেকে।
তাই নাটোরের মনে হয় তাহলে এটা।
না, আমরা নলকা থেকে লিয়েছি, ওরা বরিশাল।
আমাদের নাটোরেও কিন্তু প্রচুর তরমুজ চাষ হয়,
চাষ হয় কিন্তু ওদিকে লাগেনি মনে হয়।
লাগে নাই এখনো। আচ্ছা নাজমুল, সব প্যাকেট করে ফেলছো?
হ্যাঁ বরাবর সব প্যাকেট করছে।
বসে থাকতে থাকতে তো আমরা ক্লান্ত হয়ে গেছি, আর নাজমুল প্যাকেট করতে করতে ক্লান্ত হয়ে গেছে। যাই হোক, নাজমুল অবশেষে সব প্যাকেট কমপ্লিট করে ফেলছে, এখন আমরা নিয়ে রওনা দিব। হ্যাঁ ভাই, ওকে একটু হিসাবটা বুঝে দেন।
হ্যাঁ নাজমুল, আর পোলার চাউল 2 কেজি,
হ্যাঁ 2 কেজি
চিনি 2 কেজি, সয়াবিন 2 লিটার,
চিনি হলো 2 কেজি, সয়াবিন হলো 2 লিটার,
হ্যাঁ সয়াবিন নিতে দাও, আর হলো বনফুল 2 প্যাকেট, ফুলচুন সেমাই 1 প্যাকেট,
2 প্যাকেট, সবাই এক প্যাকেট,
দুধ এক প্যাকেট।
দুধ এক প্যাকেট,
আচ্ছা, কিশমিশ 100 গ্রাম আর সাবান এক প্যাকেট, এক পিস।
100 গ্রাম, সাবান এক পিস।
আজকে ব্যাংকের শেষ দিন, আপনাকে বিল দিতে হবে বড় অ্যামাউন্ট, এই জন্য সকালবেলা যে ব্যাংকে থেকে টাকা তুলে নিয়ে আসছি। তো আপনি তো পুরো বান্ডেলই নিয়ে নিচ্ছেন। এই নেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইকে টাকা দিয়ে দিলাম, বিল পরিশোধ করলাম। আমরা এখন সব কিছু নিয়ে রওনা দিব। যেসব অসহায় মানুষজন অপেক্ষা করছে ঈদের উপহার সামগ্রী, তাদেরকে আমরা তুলে দেওয়ার চেষ্টা করব, যেন তারা এই উপহার সামগ্রী দিয়ে সুন্দরভাবে ঈদটা উদযাপন করতে পারে। মোজাম্মেল ভাই, তাহলে সব তুলে দিচ্ছেন, আল্লাহ ভরসা।
জি ভাই, হ্যাঁ সব তুলে দিছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহ ভরসা, আপনি ভালোভাবে মানুষজনের দেন, সেবা দেন।
ইনশাল্লাহ দোয়া রাখবেন যেন আরও দিতে পারি। ঈদের এখনো বেশ কয়েকটা দিন আছে, এর ভিতর যেন সবার মুখে হাসি ফোটানোর আমরা চেষ্টা করতে পারি। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তাহলে সব তুলে দিছো গাড়িতে, সব একদম গুনে গুনে তুলছো তো?
হ্যাঁ, সব হ্যাঁ, 30 প্যাকেট,
30 প্যাকেট, আর ভিতরে 8টা করে পদ আছে।
হ্যাঁ, 8টা প্যাকেট, হ্যাঁ, পদ আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ। তোমরা ইফতার করে নিও সবাই। হ্যাঁ আচ্ছা ঠিক, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ভাই চলেন আমরা রওনা দিই। কাঁচা বাজার করা শেষ করলাম আমরা। আর বন্ধুরা, আজকে হচ্ছে রমজান মাসের 26 রোজা। প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছেন, প্রচুর মানুষজন বাজার সদাই করতে আসছে ঈদের বাজার করার জন্য। কেউ আসছেন নতুন নতুন ঈদের জামা কাপড় কিনতে, কেউ জুতো স্যান্ডেল কিনতে, কেউ বা ঈদের সেমাই চিনি কেনার জন্য চলে আসছেন। বুঝতেই পারতেছেন বাজারে কি পরিস্থিতি, পা ফেলানোর জায়গা নাই, এরকম একটা পরিস্থিতি। আমরা আমাদের উপহারের যে প্যাকেটগুলি সেগুলি সংগ্রহ করলাম। আজকে আমরা অসহায় মানুষজনের মাঝে ঈদের এই প্যাকেটগুলি উপহার দিব। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন 26 রোজার ভিড়। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের সহযোগিতাতে গরিব মানুষজনের মাঝে ঈদের খুশি, ঈদের আনন্দ পৌঁছে দেওয়ার জন্য। তো বন্ধুরা চলুন, প্যাকেট সংগ্রহ করে ফেলেছি, এবার যাদের হাতে পৌঁছে দিব তারাও চলে আসছে, তাদের হাতে প্যাকেটগুলো তুলে দেওয়ার চেষ্টা করি। আসুন যাই, বাজারে এত ভিড়, এখানে আর বেশি সময় দাঁড়ানো যাচ্ছে না।
বন্ধুরা, আমেরিকা প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক আমার বড় ভাইয়ের উপহারের সমস্ত উপহার সামগ্রী, ঈদ উপহার সমস্ত কিছু আমরা নিয়ে চলে আসছি লিয়াকত ভাইয়ের এখানে। এখন যাদেরকে উপহার দিব ওনারাও ইতিমধ্যে চলে আসছেন। সবাইকে এখন আমরা একটি করে প্যাকেট উপহার দিব ইনশাল্লাহ। প্রথমে আমরা পুরুষদেরকে দিয়ে দিব প্যাকেটগুলি, তারপরে অবশিষ্ট যে মহিলারা আছে ওনাদেরকে প্যাকেট দিব। প্রথমে আমাদের পুরুষ যারা তারা চলে আসছে, ম্যাক্সিমামই এখানে আসছে আমাদের উল্লাপাড়া বাজারের ভিতরে যারা বেসরকারি ট্রাফিকের দায়িত্বে নিয়োজিত, মানে বিভিন্ন ধরনের যানবাহন নিয়ন্ত্রণের কাজগুলো করে থাকে, এরাও দরিদ্র শ্রেণীর মানুষ, নিম্ন আয়ের মানুষ। তো প্রতি বছরই এদেরকে আমরা কিছুটা উপহার দেওয়ার চেষ্টা করি, এবছরও সামান্য কিছু উপহার ওদের হাতে দেওয়ার চেষ্টা করছি। তো ওনারা চলে আসছেন, ওনাদেরকে একটি করে ঈদের উপহার তুলে দেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আচ্ছা, আজকে কি ডিউটি চলতেছে?
জি জি,
কয়দিন চলবে আর? আজকেই শেষ?
ঈদের চাঁদ ওঠা পর্যন্ত। ঈদের চাঁদ ওঠা পর্যন্ত।
চাঁদ ওঠা পর্যন্ত। অনেক পরিশ্রমের কাজ যাচ্ছে না, প্রচুর ভিড় তো এখন বাজারে। আপনাদেরকে নিয়ে আসছি, এখন তো মনে হয় জ্যাম লেগে গেছে। আপনাদেরকে আর বেশি সময় নষ্ট করাবো না, আপনাদের উপহার দিয়ে দিচ্ছি। আমার বড় ভাই আমেরিকা থাকে, আপনাদের জন্য কিছু উপহার পাঠিয়েছিলেন, ঈদের উপহার, তো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভাইয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ ভাইজান। আচ্ছা, এই নেন, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
উপহার সামগ্রী সাজিয়ে দেওয়া হয়েছে, এখন আমরা মহিলাদেরকে উপহার সামগ্রীগুলো উপহার দিব ইনশাআল্লাহ। ওনারাও চলে আসছেন এক এক করে, ওনাদের জন্য আমাদের এই ঈদের উপহার সামগ্রী এখন ওনাদেরকে আমরা তুলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বড় ভাই আমেরিকা থাকে, আপনাদের জন্য ঈদের এই উপহার দিয়েছেন। আপনারা ঈদের দিন আশা করব সবার সাথে খাওয়া দাওয়া করবেন আর ঈদের আনন্দ উপভোগ করবেন, আর আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, প্যাকেট নিয়ে যান আর ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ঈদ মোবারক। গুচ্ছগ্রাম, এখানে কি জন্য আসছেন? সাজের জাকাতের জন্য। আচ্ছা, তো আমার আপা রোশনা বেগম আপা আপনাদেরকে এই যে কিছু করে দিচ্ছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো খরচ করে নিন। বিসমিল্লাহ।
না, হ্যাঁ, আচ্ছা, যান।
খারাপ দরাজ করে বাবা, খুশি হইলাম।
রোশনা বেগম আপার কিছু সহযোগিতা ছিল, সামান্য কিছু সহযোগিতা আমরা পাঁচজন মহিলার হাতে, দুস্থ মানুষের হাতে সেটা তুলে দেওয়ার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভাইও কিন্তু আমাদের সাথে মাঝে মধ্যে টিউবওয়েল স্থাপনের কাজ করে থাকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, কাজকর্ম কেমন চলতেছে?
টুকটাক চলতেছে আর কি।
তেমন কাজ নাই এখন আর।
হ্যাঁ, এখন একটু কম।
আচ্ছা ভাই, আমার এক ভাই আমেরিকা থাকে, তো সবার জন্য ঈদের উপহার পাঠিয়েছে, তো আপনার জন্য একটা ঈদ উপহার। ঈদ মোবারক ভাই, পরিবারের সবার সাথে ঈদের আনন্দ করবেন, নিয়ে যান।
ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই,
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে কয়টি প্যাকেট উপহার দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম তার ভিতর প্রায় সব কয়টি প্যাকেটই আমাদের উপহার দেওয়া হয়ে গেছে। দরিদ্র অসহায় মানুষজন যারা এসেছিলেন সবাইকে আমরা একটি করে ঈদের প্যাকেট উপহার দিলাম। আর তারপরে তিনটি প্যাকেট অবশিষ্ট আছে আমাদের হাতে। এই তিনটি প্যাকেট আমরা যাদেরকে উপহার দিব দেওয়ার জন্য আমরা স্থির করেছিলাম, তারা খুবই অসুস্থ, আমরা জানতে পারলাম তাদের এখন চলাফেরা করার মতো আর শারীরিক অবস্থা নাই, বিছানাগত শয্যাশায়ী। তো আমরা এই তিনটি প্যাকেট ওনাদের বাড়িতে ওনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি, জাকির ভাই আর আমার পিছনে যিনি আছেন ক্যামেরার পিছনে, আমরা তিনজন এখন যাব আর এগুলো ওনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো রমজান মাস, আর বেশি সময় আপনাদের নষ্ট করব না, আমরাও ক্লান্ত হয়ে পড়েছি। তো ভিডিও থেকে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ।